আসসালামু আলাইকুম, Bilkis kitchen ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। আর এভাবে ফুলকপি যদি ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। মাছ মাংস স্বাদকেও এই রেসিপিটি হার মানিয়ে দিবে। তো চলুন কিভাবে এই রেসিপিটি পারফেক্টলি রান্না করা যায় দেখে নিই। তো দেখুন, আমি প্রথমে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এখন এই ফুলকপিটা ভালো করে কেটে ধুয়ে নেব। এই যে দেখুন, ফুলকপিটা আমি এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এটা কিন্তু নতুন ফুলকপি। আর এই ফুলকপিটা আমি এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে দেখুন 5টা ডিম। ডিমটা ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এভাবে একটু কেটে কেটে নিয়েছি। এরপর নিয়েছি দেখুন এই যে আলু, আমি মিডিয়াম সাইজের দুইটা আলু এভাবে ভালো করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ, আর নিয়েছি এই যে দেখুন আদা, রসুন, পেঁয়াজ, এলাচ, দালচিনি আর জিরে। এখন এগুলো বেটে নেব। এই যে দেখুন মশলাটা বেটে নিয়েছি। এরপর ডিমগুলো আমি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। অল্প একটু লবণ দেব আর অল্প একটু হলুদ দেব, দিয়ে ডিমটা ভালো করে একটু ম্যারিনেট করে নেব, এতে কালারটা সুন্দর দেখাবে। এখন এই যে দেখুন লবণ হলুদ দিয়ে ডিমটা আমি ম্যারিনেট করে নিয়েছি। ডিমটা ম্যারিনেট করে এক সাইডে রেখে দেবো। চুলায় এই যে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন ডিমগুলো এক এক করে ছেড়ে দেবো। ডিমগুলো দিয়ে এক পাশ প্রথমে 2-3 মিনিট এভাবে ভেজে নেব। আর ডিম ভাজার সময় কিন্তু অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু ডিম ভাজাটা ভালো হবে না। এখন 2-3 মিনিট পর এটা উল্টায় দেবো, আর এভাবে উল্টায় পাল্টায় এই ডিমটা আমি ভালো করে ভেজে নেব। এই যে দেখুন ডিমটা ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। এখন ওই একই তেলের ভিতরে আমি আলুগুলোও ভেজে নেব। এখন এই যে দেখুন আলুগুলো এভাবে উল্টায় পাল্টায় ভালো করে ভেজে নেব। আর এই আলুগুলো ভাজার সময় আমি কিন্তু একটু হলুদ মেখে নিয়েছি, তাহলে আলুগুলো ভাজার সময় কালারটা সুন্দর দেখা যাবে। তো এখন এভাবে আলুগুলো আমি উল্টায় পাল্টায় ভেজে নেব। তো আলুগুলো এই যে দেখুন উল্টায় পাল্টায় এভাবে ভেজে নিয়েছি। এখন এই একই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোও ভেজে নেব।
এই যে দেখুন ফুলকপিগুলো এভাবে তেলের উপরে ছেড়ে দেবো। ফুলকপিগুলো তেলের উপরে দিয়ে এভাবে ভালো করে ভেজে নেব। আর এভাবে উল্টায় পাল্টাইয়ে ফুলকপিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। এরপর এই যে দেখুন আমি চুলোর উপরে আবারও পাতিল বসিয়ে দিয়েছি। এখন পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলেই 1 চামচ গোটা জিরে দিয়ে দেবো ফোড়নের জন্য। এরপর দেবো এই যে দেখুন বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, একবারে লাল লাল করে না, জাস্ট পেঁয়াজের একটা কাঁচা গন্ধটা যা পর্যন্ত ওই পেঁয়াজটা ভেজে নিতে হবে। এরপরে যে দেখুন এখানে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু ভেজে নেব। এরপর কাঁচামরিচটা দিয়ে দেব। আর কাঁচামরিচটা দিলে এই তরকারির একটা কাঁচামরিচের ফ্লেভার পাওয়া যাবে। এখন দেব এই যে দেখুন টমেটো পেস্ট। মাঝারি সাইজের একটা টমেটো আমি এভাবে পেস্ট করে রেখেছি। টমেটো পেস্টটা এখন দিয়ে ভালো করে সব মশলাগুলো ভালো করে একটু ভেজে নেব। এখন এই মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি এখানে শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে এই যে দেখুন স্বাদ অনুযায়ী লবণ দেবো, জিরের গুঁড়ো দেবো আধা চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো আধা চামচ আর হলুদের গুঁড়ো 1 চামচ। এখন মশলাগুলো একটু তেলের সাথে মিশিয়ে নেব। এরপর দেব অল্প একটু পানি। অল্প একটু পানি দিয়ে এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আলুগুলো আর ফুলকপিগুলো দিয়ে দেব। আলু আর ফুলকপি দিয়ে ভালো করে মশলার সাথে এভাবে মিশাই দেব। আলু আর ফুলকপি দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে মিশাই দেব। এই যে দেখুন ভালো করে মিশানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি দেব। অল্প একটু পানি দিয়ে আবারও এভাবে কপির সাথে ভালো করে মিশাই দেব। মিশানো হয়ে গেছে। এখন ঢাকা চাপা দিয়ে 5 মিনিট কুক করে নেব। এই 5 মিনিটেই কিন্তু আমার এই কপিটা ভালো করে কষানো হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর এই যে দেখুন আমার এই কপিটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই যে দেখুন এই তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে এসে ঝোলের পানি দিয়ে দেবো। এই যে দেখুন আমি 2 কাপ ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখানে খুব বেশি ঝোলের পানি দেওয়ার দরকার নেই, 2 কাপ দিলেই কিন্তু এই তরকারিটা পারফেক্ট ভাবে হয়ে যাবে, কারণ আমি আগেই পানি দিয়ে কষিয়ে নিয়েছি আর তখন কিন্তু আমার আলু আর কপিটা 80% সেদ্ধ হয়ে গেছে। আর এখন বাকি 20% এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটা পারফেক্ট ভাবে হয়ে যাবে। তো এখন এই যে পানি দিয়ে আমি ভালো করে এভাবে মিশিয়ে দিচ্ছি, ভালো করে এভাবে মিশিয়ে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে দেখুন তরকারিতে বলক চলে এসেছে। এখন ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে ডিমগুলো তরকারির সাথে এভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে। এই যে দেখুন এভাবে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে 20 মিনিট কুক করে নেব। 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট পর এই যে দেখুন এই তরকারিটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর তরকারিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন এ পর্যায়ে এসে আমি অল্প একটু টমেটো কুচি দিয়ে দেব আর দেব ধনে পাতা কুচি। এই যে দেখুন টমেটো কুচি আর ধনে পাতা কুচি এভাবে করে ছিটিয়ে দিয়েছি। এখন চুলা থেকে নামাই নেব। চুলা থেকে নামায়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এখন এই যে দেখুন এই ফুলকপির তরকারিটা কতটা সুন্দর হয়েছে, আর দেখলে মনে হচ্ছে মাছ মাংস থেকে ফুলকপির এই তরকারিটা বেশি সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে। তো আশা করছি আমার এই ফুলকপির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।